মা বাবার দায়িত্ব ছেলে এবং মেয়ে, ছেলে এবং মেয়েকে দিনী শিক্ষা দেওয়া এটা মা বাবার উপরে ফরজে আইন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন টাইগার মুরগির খামার। তো আমি দুপুরে হচ্ছে এদেরকে সবজি খেতে দিলাম। সবজির মধ্যে আছে আপনার লাল শাক, ডাঁটা শাক হচ্ছে, আর হচ্ছে আপনার মরিচ শাক,
কিন্তু আমরা আদরের সুদে এমন আদর করি ছেলে এবং মেয়েরে যে ছেলে মেয়ে আদরের কারণে অনেক ছেলে এবং মেয়েরা বদভ্রষ্ট হয়ে যায়,
ফ্যান্সি শাক, যেগুলো নরম জাতীয় ঘাস, সেগুলো আপনারা দিয়ে দিলাম। দেখেন কিভাবে খাচ্ছে, এগুলো ঘাস খাচ্ছে সকলগুলা। তো আমি দুপুরবেলা হচ্ছে প্রতিদিন হচ্ছে আপনার ঘাসগুলা দিয়ে থাকি, ঘাস তারা খেয়ে থাকে। এই দেখেন ঘাস দিয়েছি, ঘাস কিভাবে, এখানে লাল শাক, ওই দেখেন দেখতে পারতেছেন ক্যামেরায় মনে হয় দেখা যাচ্ছে, লাল শাক দিয়েছি টাইগার মুরগি।
জোয়ানপুর হয়ে যায়, গাঁজাখুর হয়ে যায়, মদখুর হয়ে যায়, বদমাশ হয়ে যায়, বেনামাজি হয়ে যায়, গুনাহখোর হয়ে যায়, বেয়াদব হয়ে যায়, বেয়াদব রাসূল হয়ে যায়, অলিয়া উলিয়াদের দুশমন হয়ে যায়।
এই টাইগার মুরগির বয়স হচ্ছে আপনার, আমি পালতেছি আজকে হচ্ছে আপনার হলো এক মাস হয় নাই টাইগার মুরগির বাচ্চাগুলা, এক মাস হয় নাই, অনেক বড় হয়ে গেছে অলরেডি।
কিন্তু একমাত্র মা বাবা।
এখানে হচ্ছে আপনার টাইগারগুলো ওই যে এখানে রাতে হচ্ছে রেস্ট নাই, এটা হচ্ছে সিঁড়ি, এখানে বেয়ে রাতে আপনার উঠে যায়।
মা বাবা এমন
টাইগার মুরগির বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, আমি দিনে তিন বেলা খাবার দিয়ে থাকি।
সন্তানের দায়িত্ব, সন্তানও মা বাবার হক আদায় করত, মা বাবাও সন্তানের হক আদায় করত।
আর এখন বর্তমানে যেহেতু কঠোর শীত চলতেছে, সকাল হলে কুয়াশা পড়ে যায়, দশটার পর্যন্ত কুয়াশায় দেখা গেছে আচ্ছন্ন থাকে, ঢেকে থাকে, সূর্য দেখা যায় না।
যখন কোন সন্তান, কোন মা বাবা তার সন্তানের হক আদায় করবে, অবশ্যই অবশ্যই ওই ছেলে এবং ওই মেয়ে মা বাবার হক আদায় করবে।
সে কারণে আমি যখন মুরগিগুলা উপর থেকে নিচে ছাড়ি তখন আপনার একটু দেরিতে ছাড়ি, যখন দশটা বাজে তখন ছেড়ে দেই। দশটার আগে আমি ছাড়ি না, এই কারণে ছাড়ি না, কারণ হচ্ছে কুয়াশা থাকে।
ওই মা বাবা ছেলে এবং মেয়ের হক আদায় করবে না, কোনদিন ছেলে মেয়ে মা বাবার হক আদায় করবে না।
কুয়াশার সময় দেখা গেছে যে মুরগিগুলা যদি ছেড়ে দেই সেক্ষেত্রে ঠান্ডা লাগতে পারে, সেক্ষেত্রে আমি কুয়াশায় ছাড়ি না, মুরগিগুলাকে আমি দশটার দিকে ছেড়ে দেই, দশটার দিকে খাবার দেই।
কিভাবে?
আর আপনারা কখনোই সকাল সকাল মুরগিকে কখনো সবজি বা ঘাস জাতীয় কোনো কিছু খেতে দিবেন না, কেননা এতে করে মুরগির ঠান্ডা লাগতে পারে।
মা বাবার দায়িত্ব হচ্ছে তাদেরকে সকালবেলায় স্কুল থেকে মা বাবার মা বাবার দায়িত্ব হচ্ছে তাদেরকে নামাজের তালিম দেওয়া, নিজে নামাজ পড়ো, ওই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে নামাজ পড়তে
আপনারা যখনই মুরগিকে ঘাস বা কোনো কিছু খেতে দিবেন সেটা দুপুরের দিকে দিবেন, জোহর আজানের পরে কিংবা দুইটা বা তিনটার দিকে দিবেন, কখনো দশটার দিকে মুরগির বাচ্চাকে খেতে দিবেন না, দিলে ঠান্ডা লাগতে পারে।
এবং তার বাচ্চাকে মক্তবে পাঠাইতো, তার ছেলে মেয়েকে মক্তবে মাদ্রাসায় পাঠাইতো, পাঠানোর পরে তার মা বাবার দায়িত্ব হক হইল যে আমার ছেলে মক্তবে গেছে, আমার মেয়ে মক্তবে গেছে, আমার ছেলে মাদ্রাসায় গেছে, আমার ছেলে স্কুলে গেছিল,
আর পানি, বিশেষ করে পানিগুলো মাটি থেকে উপরে দিবেন। দেখেন আমি কয়েল দিয়ে মাটি থেকে উপরে দিছি, কারণ পানিগুলা, পানির পাত্রগুলা যদি নিচে দেন মুরগিগুলা পাও তুলে দেয়, অনেক সময় কাদা হয়ে যায়, সে কারণে কাদাযুক্ত পানি খেলে মুরগির রোগ হতে পারে। সে কারণে আমি পানিগুলো উপরে দিয়েছি, খাবারের পাত্রগুলা ইটের উপর বসিয়ে দিয়েছি। আপনারা ইটের উপর বসিয়ে দিবেন খাবারের পাত্রগুলা।
ওই সময় তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব কি?
আর আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা যদি আপনার উপকার মনে হয় সে কারণে আপনি শেয়ার করে দিবেন, যাতে আর অন্যজনে সহজেই দেখতে পারে এবং মুরগি পালন সম্পর্কে সে জানতে পারে এবং তার খামারে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ার জন্য যে আপনার পদ্ধতিগুলো অবলম্বন করা দরকার।
স্কুলে গেছে, আমার ছেলে স্কুলে গেছে, আমি গিয়ে মাদ্রাসায় দেখি আমার মেয়ে মাদ্রাসায় আমি গিয়া দেখি আমার মেয়ে স্কুলে গেছে, আমি গিয়া দেখি আমার ছেলে কিন্তু মা বাবার হক এবং দায়িত্ব।
আমার ভিডিও দেখে সে যদি কিছুটা হলে উপকৃত হয় সেক্ষেত্রে আপনারা ভালো, আমারও ভালো, যে দেখতেছে তার জন্য ভালো।
আমরা কিটা করি? আমরা ছেলে এবং মেয়েকে এমন আদর করি, আমরা আদরে আদরের সুদে সন্তানকে প্রহার করি না, সন্তানকে দমন করি না,
সে কারণে সকলের উদ্দেশ্যে বলতেছি, আমার চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন করবেন এবং জানানোর উদ্দেশ্যে সকলকে জানিয়ে দিবেন। আমি চাই না আমার এখানে কমেন্ট করতে, আমি বলি না, যদি আপনার ভালো লাগে বা আমার এখান থেকে যদি ভালো লাগে আপনার কাজ করে বা ভালো দিকে আপনি খুঁজে পান কেবলমাত্র, তবে আপনি কমেন্ট করবেন।
সন্তানকে আঘাত করি না, সন্তান সন্তানের উপরে ওই সন্তান ওই সকল সন্তান বেয়াদব হয়ে যায়, মা বাবার অবাধ্য মতো সন্তান হয়ে যায়, ওই সন্তানে মা বাবাকে মানে না, ওই সন্তানে নিজে বেনামাজি হয় না, ওই সন্তান আপনার হয়ে যায়, সুদখোর হয়ে যায়, ঘুষখোর হয়ে যায়।
এবং আরেকটা বিষয়, কেউ যদি মুরগি নিতে চান আমার এখান থেকে ভ্যাকসিন সম্পন্ন করা কমপ্লিট মুরগি নিতে পারবেন। আমি টাইগার মুরগি এখানে ফার্মি মুরগিও দেখতে পারতেছেন, ফার্মি আর টাইগার সংমিশ্রণে আমি এখানে পালন করতেছি। আপনারা কেউ যদি টাইগার ফার্মি সোনালি নিতে চান নিতে পারবেন, কেননা আমি সেল করে থাকি, পাইকারি এবং খুচরা সেল করে থাকি।
কারণ ছেলে মা বাবা মা বাবা তাদের গুরু শিক্ষা দিয়েছে।
আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই নেবেন।
আপনাদের জন্য শুভকামনা রইল। আর আমার নেওয়ার জন্য হচ্ছে আমাকে ইনবক্স করলেই হবে, আমি আপনার নাম্বার নাম্বার দিয়ে দিব, আপনার সাথে কন্ট্যাক্টে কথা বলে আপনি জয়কে যত পিস লাগে তত পিস নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ, শুভকামনা রইল। মুরগি খামারি ছোট ভাই এবং বোনেরা সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমার ভিডিও এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।